নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি তাড়াতাড়ি বিয়ে। এইটি অনেক লোকের বাধা থাকে, মঙ্গল দোষ। মঙ্গল দোষ থাকলে মানুষের বিবাহ হয়নি, এমনকি বয়স অতিরিক্ত 60-70 বছর হয়ে গেছে, তার কোনোদিন বিবাহ হয়নি। তাই জন্যে সেই মঙ্গল দোষটি কাটানোর জন্যে, যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তাই জন্যে আজ ভিডিওটি এনেছি। মনোযোগ দিয়ে শুনুন। প্রতি মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ পড়ে। এই কাজটি করতে হবে শুক্লপক্ষ প্রতি মাসে। মনে করুন বুধবার চতুর্দশী, বৃহস্পতিবার অমাবস্যা কেটে গেল, তারপরে পড়ে যাচ্ছে শুক্রবার দিন শুক্লপক্ষ। শুক্লপক্ষের প্রথম বৃহস্পতি কথা হয়, তাহলে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতিবার দিন স্নান টান করে যার মঙ্গলদোষ আছে বা বিয়ে হচ্ছে নি, তার দিকে এইটি করতে হবে। আমি যেই কাপড়টি গায়ে দিয়েছি এরকম হলুদ কাপড় নিতে হবে, হলুদ দিয়ে সেই দিনটি বৃহস্পতিবার দিন 24 ঘন্টা পরে থাকতে হবে। পরার পর তার পরদিন শুক্রবার, শুক্রবার দিন যেমন বৃহস্পতিবার হলুদ কাপড় পরতে হবে, শুক্রবার সাদা কাপড় পরে থাকতে হবে। এইটি হচ্ছে 5 বৃহস্পতিবার এবং 5টি শুক্রবার করতে হবে। করলে এই মঙ্গল দোষটি কেটে যাবে এবং যাদের কোনো বাধা বিপত্তি আছে মঙ্গল দশার জন্যে বিয়ে হচ্ছে নি, তাদের বিয়ে হয়ে যাবে। যদি এইটি করেও রেজাল্ট যদি না পান, যে কিছু বুঝতে পারছেন বিয়ে হচ্ছে নি, তাহলে এইটি দৈব বলবো। এটি দৈবটি হচ্ছে খুব কঠিনতর জিনিস, খুব কঠিন জিনিস। যদি পান আপনারা ব্যবহার করলে এটি মঙ্গলদোষ পুরোটি কেটে যাবে পুরো। তাতে এত এত কিছু নিয়ম কিছু নেই।
এটি খুঁজতে হবে একটি বাঘের নখ, বাঘের নখ, নখটি যার মঙ্গল দোষটি আছে সে যদি এই বাঘের নখ ব্যবহার করে এটি পুরোই কেটে যাবে। আর একবার বলছি, শুনুন ভালো করে। প্রতি মাসে কৃষ্ণপক্ষ পড়ে, শুক্লপক্ষ পড়ে। শুক্লপক্ষের প্রথম যে বৃহস্পতিবার পড়ে সেদিন হলুদ কাপড় তাকে স্নান টান করে পরে থাকতে হবে 24 ঘন্টা, এবং তারপর দিন শুক্রবার, শুক্রবার দিন সাদা কাপড় তাকে পরে থাকতে হবে 24 ঘন্টা। মাসে শুক্লপক্ষ বৃহস্পতিবার শুক্রবার এটি পাঁচবার করতে হয়। 5 বৃহস্পতিবার প্রথম প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার এবং শুক্রবার, প্রতি মাসে বৃহস্পতিবার শুক্রবার পাঁচবার করতে হবে। এটি পাঁচবার মানে এটি 5 মাস করতে হবে, 5 মাস। এটি করলে যাদের মঙ্গল দশা চলছে, কোনো বিয়ে হচ্ছে নি, তারা এটি করুন, তাদের বিয়ে হয়ে যাবে, মঙ্গল দোষটি কেটে যাবে, তার জন্যে বিয়ে হয়ে যাবে। এরপরেও কিছু কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।